হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছোট্টবেলা স্কুলের প্রথম বছর জন্মদিন পালন, যা এই 26শে জুনেই হয়েছিল। তো প্রথম এই অনুষ্ঠানটা শুরু হলো একটা ছোট্ট প্রভাত ফেরি দিয়ে। দেখতেই পাচ্ছ এই যে মোটু পাতলু আনা হয়েছিল। আসলে বাচ্চাদের স্কুল তো তো সেই ক্ষেত্রে ওদেরও ভালো লাগে, তো সেই জন্য এইরকম একটা ছোট্ট প্রভাত ফেরি দিয়ে প্রথম অনুষ্ঠান শুরু করা হয়। সামনে অভিভাবক, আমাদের প্রধান শিক্ষক মহাশয় ছিলেন এবং সমস্ত বাচ্চারা দেখছেন কত আনন্দ পাচ্ছে। সব বেলুন দেওয়া হয়েছিল ওদেরকে হাতে, যেহেতু জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানটা, তাই। এরপর এই যে একটা কেক অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, যেটায় লেখা আছে happy birthday 70 years Adharmanik primary school. Prabhat Pheri থেকে ফেরার সময় এত প্রচণ্ড গরম, তো বাচ্চাদের জন্য একটু শরবত আয়োজন করা হয়েছিল। তো এই শরবত এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চাদেরকে বিতরণ করছে, এটা আমার বোন, আর এরা সব গার্জেন, মানে বাচ্চাদের গার্জেন কিছু এসছে, তো এরা সবাই মিলে করছে। আর এদিকে এই যে সব বাচ্চারা উপভোগ করছিল মোটু পাতলুদের সাথে আলাপ আলোচনা। এরপরে কেকটা কাটার পর্ব।
কেকটা কাটবে, তোরা সবাই মিলে হ্যাপি বার্থডে বলবি। কার নামে? স্কুলের নামে। Happy birthday Adharmanik primary school তিনবার বলবে। করার পরে তিনটে ম্যাম কেকটা কাটবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বলছি। হবার পরে কেউ হুড়োহুড়ি করবে না, জায়গাতেই বসবে।
বাচ্চারা দেখতেই পাচ্ছেন অধীর আগ্রহে অপেক্ষা করছে কেকের জন্য।
এই কেক তোমরাই খাবে, তার সঙ্গে লজেন্স আছে, বিস্কুট আছে।
সবাই কিন্তু খুব খুশি এবং এক্সাইটেডও বটে।
খাওয়া দাওয়ার পরে তোমাদের তোমাদের এইটা হয়ে যাবার পরে তোমাদের একটা আঁকার কম্পিটিশন আছে বলে দেওয়া ছিল। কেকের ওপরে লেখা আছে happy birthday Adharmanik primary school 70 year, মানে 70 বছর। ঠিক আছে, এটা লেখা আছে, শুনেছো? তাহলে কেক কাটা শুরু করি। আমি প্রচন্ড গরম, তারপর আরো অনেক প্রোগ্রাম বাকি আছে, তাই শুরু করছি। হ্যাঁ বুঝি তো? সবাই হাত তালি দাও।
সবাই ভীষণ আনন্দিত এই অনুষ্ঠানে, কারণ এই প্রথম বছর এই স্কুলে জন্মদিন এইভাবে পালন করা হচ্ছে। আমরাও এই ছোট সময়টা এখানে অনেক আনন্দের সাথে কাটিয়েছিলাম, তবে আমাদের সময়টা ছিল আরেকটু অন্যরকম, আর এখনকার সময়টা একদমই পাল্টে গেছে এবং সমস্ত কিছুই পাল্টে গেছে।
যে বিদ্যালয়ে অনুষ্ঠান করছেন, এটা হচ্ছে আমাদের গার্জেন সহ এই এলাকার অধিবাসীদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে বিদ্যালয় শুধু চালালেই হবে না, বিদ্যালয়ের ছাত্রছাত্রী কেমন থাকবে, সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের অভিভাবক বর্গদের সঙ্গে আর মতামত পোষণ করবেন প্রধান শিক্ষকের কাছে এসে।
তো যাই হোক, প্রোগ্রামটা এরপরে বিকালবেলা কেক কাটার পর অনুষ্ঠান বন্ধ হয়েছিল। বিকেলবেলা থেকে সম্বর্ধনা সভা আয়োজন করা হয়েছিল। এখানে এবারে বক্তৃতা পর্ব কিছুটা চলেছে, কারণ বিশিষ্ট কিছু মাননীয় ব্যক্তিদের, যেমন আমাদের গ্রামের প্রধান মশাই আছেন এবং কিছু বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, আর আমাদের প্রাক্তন ছাত্র স্কুলে যারা তাদের জীবনে প্রতিষ্ঠিত, তারা বাচ্চাদের একটা ইন্সপিরেশন হিসাবে স্যার আমন্ত্রিত করেছিলেন, যাতে তারাও এই নতুন প্রজন্মকে কিছু ইন্সপিরেশন দিতে
এই কথা বলে আপনাদের কাছে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আলাদাভাবে আমি প্রাক্তন কথাটাতে আমি আপত্তি করি, কারণ আমি এখনো পর্যন্ত স্কুলের সাথে জড়িয়ে আছি।
পারে। এটা হচ্ছে সুপ্রিয় দা, সুপ্রিয় সাঁতরা। তো এটা হচ্ছে আমাদের স্কুলেরই একজন প্রাক্তন ছাত্র এবং এখন নিজের কেরিয়ারে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি বলতে পারেন।
তার আগে আমি বলে দিই যে বক্তৃতা আমি খুব একটা বেশি দিই না, তো সেই জন্য প্রথমে একটু ভুলভ্রান্তি হতে পারে কথাবার্তার মধ্যে।
তো তারই কিছু মূল্যবান বক্তৃতা দিচ্ছেন আমাদের বাচ্চাদের জন্য এবং তার অভিভাবকদের জন্য বলতে পারেন।
তো যেটা বলার সেটা হচ্ছে যে প্রথমেই মঞ্চ উপবিষ্ট গুণী ব্যক্তিরা আছেন,
ওনাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম। এবং আমার ভাতৃসুলভ ভাই আছে রাজা। পড়াশোনা এই ব্যাপারটা নয়, জীবনের মধ্যে সবকিছু থাকবে, লক্ষ্য থাকবে, এবং সবচেয়ে বেশি যেটা থাকবে সেটা হচ্ছে খিদে। যে কোনো জিনিস থেকে শেখার খিদে, মানে আমি পড়াশোনা করছি তার মধ্যে যেমন একটা খিদে থাকবে যে জানতে হবে সবকিছু।
ইনি হচ্ছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়ের স্ত্রী, তো ইনি একটুখানি গান করছিলেন। এরপরে ইনি একজন যে দিদিমণি আছেন স্কুলের, ওনার গার্জিয়ান মানে ওনার বাবা ভীষণ সুন্দর গান করেন, তো উনিও ওনার কণ্ঠে এই আনন্দ অনুষ্ঠানে সবার সাথে পার্টিসিপেট করেছিলেন এবং গান গেয়ে শুনিয়েছেন।
বারে বারে আসুক ফিরে এই পৃথিবী, আমরা সবাই গান গাই একই সুরে, এই দিন শুভ দিন।
অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে এবার একটু সঙ্গীতানুষ্ঠান শুরু হয়েছিল। এই যে এটা হচ্ছে আমার ভাই আর এটা আমার কাকার মেয়ে, মানে এটা আমার কাকার ছেলে আর কাকার মেয়ে, দুজনেই খুব ভালো একটা বন্ডিংয়ে এরা গান করে। আমার ভাই কিন্তু তবলা শেখেনি, কিন্তু বেশ ভালোই বাজায়, আর বোন গান শেখে। তো ওরা দুজনে মিলে এই সঙ্গীতটা পরিবেশন করেছিল এখানে।
কবিতা মুখে নন্দীর ফলকি ভজহরি গন্ধ বাড়ি গন্ধ তারি দেখে টাকা আনে দিয়ে তারি গন্ধ।
এরপর শুরু হয়ে গিয়েছিল আবৃত্তির প্রোগ্রাম। এইটা হচ্ছে আমার বোনেরই ছেলে, তো একটা আবৃত্তি করেছিল। একটু বুঝতেই পারছেন তোতো করে কথা বলে, কিন্তু ভালোই লাগে ওর মুখে বেশ কবিতাটা শুনতে, ভালোই লেগেছিল এবং অনেকটা মুখস্থও করেছিল।
নিধিরাম নন্দী ঘরে এসে বন্দি, দিতে পারো টান বারো আত্মরা বন্দি।
কিন্তু আমরা হলে তো এই বয়সে ঘাবড়েই যেতাম, এখনকার বাচ্চারা কিন্তু অনেক বেশি স্মার্ট বলতে পারেন।
গিয়ে রানী গন্ধে গিয়ে কন্দে, আত্মরা ধরে দাও তাও বলে তন্দে। শুনে তিনি থমকে রেগে কোন ধমকে, মরে যাব আদর আমি ডেকে আনো দমকে। নমস্কার।
আবৃত্তি পর্বের পর শুরু হয়ে গেছিল গার্জেনদের একটা প্রোগ্রাম। ওরা গার্জেনরা মিলে, কিছু গার্জেন মিলে একটা গান প্রস্তুত করেছিল, যেটা ওরা স্টেজে পারফরমেন্স করেছিল।
এটুকু বলতে পারি যে যাই হোক, ভালো বলতে হয় যে এই সমস্ত প্রোগ্রামের দরকার আছে একটা সমাজের জন্য। এই গার্জেন যারা ঘরের মধ্যেই বলতে গেলে সংসারের মধ্যেই নিজেকে আবদ্ধ রাখে, তো এরকম স্টেজে উঠে তাদের কাছেও একটা পরিবেশন করা, একটা সঙ্গীত পরিবেশন করা একটা অনেক বড় ব্যাপার। তো সেই ভয়টা কাটিয়ে উঠে যে নিজে সাহস করে এই স্টেজে এসে দাঁড়িয়েছে, এর জন্যেই একটা স্যালিউট এদেরকে। তো যাই হোক, গানটা বেশ ভালোই পরিবেশন করেছিল এরা। তো দেখা যাক। এরা মাত্র দুদিনের প্র্যাকটিস করেই কিন্তু এই গানের যে পুরো প্রোগ্রামটার জন্য নিজেদেরকে তৈরি করেছিল। গার্জেনদের এই গানের পর্বের পর কিছু বাচ্চা স্কুলেরই, এরা সমস্ত স্কুলেরই ছাত্রছাত্রী, এরা প্রায় অনেকেই আবৃত্তি পরিবেশন করে এবং যার যেরকম স্কিল সেগুলো এরা এদের স্টেজে এসে পারফরমেন্স করে এবং নির্ভয়ে। এরপরে আবার একটা নাচের প্রোগ্রাম হয়, স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারাই নাচের প্রোগ্রাম হয়েছিল। তো বাচ্চারা সবাই এইভাবে অংশগ্রহণ করেছে এবং এরা কিন্তু কেউই প্রফেশনালি নাচ শেখেনি, এদেরকে স্কুলেই এই প্রোগ্রামটা মানে স্কুল থেকেই প্র্যাকটিস করিয়ে বাস কয়েকদিনের মধ্যেই প্র্যাকটিস করিয়ে করানো হয়েছিল। এবং এত সুন্দর এরা স্টেজে নিজেদেরকে পারফরমেন্সটাকে ফুটিয়ে তুলেছিল, সেটাই মানে ভয় যে কি লাগে এই সময়, আমরা তো ছোটোবেলা কাটিয়েছি। তো বলছিলাম না যে আমাদের ছোটোবেলা অন্যরকম ছিল, এখনকার একদমই অন্য। এরা ছোট থেকেই জানে যে পারফরমেন্স জিনিসটা কী, শুধু একটু আয়োজন করার ব্যাপার। তো স্যারকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিলেন, যার মধ্যে গার্জেন, ছাত্রছাত্রী সবাই এইভাবে নিজেদের পড়াশোনার বাইরেও যে স্কিলটা সেটাকে তুলে ধরার সুযোগ পেয়েছিল। এরপর সবার শেষে যে প্রোগ্রামটা হয়েছিল সেটা হচ্ছে জাদু খেলা, মানে জাদুঘরের এই যে কীর্তি। অনেক দিন পর, অনেক দিন বলতে সেই ছোটোবেলায় কবে হয়তো জাদু দেখেছিলাম, এটা তো বেশ ভালোই লাগলো। আমার মনে হয় এটা বাচ্চাদের সাথে সাথে বড়রাও খুব এনজয় করেছে এই প্রোগ্রামটা, কারণ এই এখন আর সত্যি বলতে জাদু খেলা এইসব আর খুব একটা দেখা যায় না। আগে যেরকম ছিল পুতুল নাচ, জাদু খেলা, প্রায় সব ছোটোখাটো প্রোগ্রামই দেখা যেত, কিন্তু এখন তো আর সেইভাবে দেখা যায় না। তো এই প্রোগ্রামটা বাচ্চা এবং তাদের অভিভাবক সবাই মিলেই খুব খুব মজা করে এই অনুষ্ঠানটা দেখেছে এবং সবারই খুব ভালো লেগেছে।
সবার শেষে আমি একটাই কথা বলতে চাই যে স্যারের উদ্যোগে, মানে আমাদের যিনি প্রধান শিক্ষক আছেন, সবার শেষে প্রাক্তন ছাত্রী হিসেবে, মানে আধারমানিক প্রাইমারি স্কুলের আমিও তো একজন প্রাক্তন ছাত্রী, তো সেই হিসেবে আমি একটাই কথা বলতে চাই যে সুদীপ মান্না মহাশয়কে যে অনেক অনেক ধন্যবাদ যে স্কুলটাকে এইভাবে স্কুল এই যে প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করেছিলেন, এটা এত সুন্দরভাবে পরিচালনা করার জন্য। এবং এই সমস্ত আয়োজন খুবই ভালো হয়েছিল এবং সারাদিন যে অনুষ্ঠানগুলো হয়েছিল সেটাতেও গার্জেন শুধুমাত্র ছাত্রছাত্রী না, তাদের অভিভাবকদেরকেও যে ইনভলভ করা হয়েছিল এবং তারাও যে পার্টিসিপেট করতে পেরেছে এবং সবাই মিলে এই যে অনুষ্ঠানটায় অংশগ্রহণ করেছে, এটাও কিন্তু একটা খুব বড় পাওনা। এবং আমি এটুকু বলতে চাই যে প্রত্যেক বছর যেন উনি এইভাবেই প্রোগ্রামটাকে চালিয়ে নিয়ে যেতে পারেন, যাতে শুধুমাত্র ছেলে মেয়েদের আমাদের যে পুঁথিগত বিদ্যা তার মধ্যেই সংঘবদ্ধ থাকলে এখনকার যে যুগ তার মধ্যে কিন্তু এইটা চলবে না। তো তাদের এই যে মন খুলে পার্টিসিপেট করা, তাদের অন্যান্য স্কিলগুলোকে সবার সামনে তুলে ধরা, সবার শেষে সবাই মিলে পার্টিসিপেট, একটা একটা টিম ওয়ার্ক বলতে গেলে এই জিনিসগুলো, এইগুলো যে চালিয়ে নিয়ে যেতে পেরেছেন, এটার জন্য আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাতে চাই ওনাকে। এবং আমি এটুকু বলতে চাই যে আমার মতে এই অনুষ্ঠানটা খুবই ভালোভাবে শুরু এবং শেষ পর্যন্ত চালিয়ে নিয়ে গেছেন এবং খুব ভালো হয়েছে। অনেক অনেক ধন্যবাদ স্যার।